কত মাঝে কত ক্যামেরা করি না, কিছু দেয় না।
আসলে বাড়িটা একদম ভাঙে নদী।
বাড়ি ভেঙে গেছে, নদীতে লই গেছে, নদী
একটু আপনি বলেন, একটু একটু বলেন।
আমাদের বাড়ি নদী লই গেছে। আমার বাচ্চা কাচ্চা আমার খাইতেও কষ্ট, তিন বাচ্চা।
আপনার তিনটা বাচ্চা, আপনার হাজব্যান্ড কী করে, স্বামী কী করে?
যে এই কামলা দেয়, বদিল্লে কামলা। মন তো খাত কামার কাজ টাজ নাই,
এখন তো থাকার জায়গা এটা এটা তো এখন মনে করেন
এইটাই আছে আর কিছু নাই। আর ওটা লোক বক আর নদী লই গেছে, জোয়ার ভাড়া আছে।
জোয়ার ভাটা আসে তো, তাই না? আপনারা দেখেন না বাড়ির অবস্থাটা একদম মনে করেন একদম তোলায় গেছে, থাকার জায়গাটাই বলতে গেলে হারাই ফেলছে।
হ্যাঁ নিয়ে গেছে। রাত্রে জোয়ার হয় একেবারে এক বুকে এক বুকে এখানে জোয়ার হয়, প্রত্যেক দিন হয় জোয়ার।
এখন এখনও প্রত্যেক দিন হয়, প্রত্যেক দিন এখনও জোয়ার ভাটা যখন হয় এখানে এক বুক পানি।
রাঁধি খাই তো আর কষ্ট দেন না, আমি কি রাঁধি, ট্রেনের মধ্যে রাঁধি খাই।
আসলে দেখেন বাসা নাই, জাস্ট চুলাটা আছে, চুলাটাও কৃত্রিম চুলা,
হ্যাঁ ট্রেনে রাঁধতেছি, খাবারও ঠিক নেই, মসুর ডাল কত কিছু আছে কিন্তু আমাদের কাছে আসে না।
কী খাচ্ছে খাবার ঠিক নাই, শুধু মুসুর।
ওইদিকে আসে ওইদিকে লই যায়, ওইদিকে আসে ওইদিকে লই যায়।
আসলে তারা খাবার ত্রাণ নিয়ে আসে বা খাবার নিয়ে আসে, তারা আসলে প্রপারলি
কে দশ বা দশ উল্টা আর কে এক উল্টা।
হ্যাঁ হ্যাঁ মানে যাই পায় তাকে বেশি দেয় আর কি।
হ্যাঁ যেতে হাইতে লই যায়, আমার দেয় না।
তো দেখবেন বিষয়টা, এখানে তারা আসবেন। আচ্ছা, জায়গার নামটা কি?
জল্লাদের খাবার গোড়া,
জল্লাদের খাবার গুঁড়া।
যে জল্লাদের খাবার গোড়া, এটা মানে জল্লাদ জল্লাদের খাবার, এটা জল্লাদের খাবার ভাঙে, জল্লাদের খাবার দইন দক্ষিণ পাশে কালিচর।
বাসাটা একদমই নষ্ট হয়ে গেছে, আপনারা যেভাবে পারেন হেল্প করার চেষ্টা করবেন। এনার একটা মেয়েও আছে, মেয়েটাও বড় হয়ে গেছে, দু এক বছর পর
ভাই করতে অনেক টাকার দরকার, কিন্তু কিছু টাকা হইলে সাহিত্য, বেশি কিছু দরকার না। মুড়ি টুড়ি খাই বা লাভ হইতো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। একদমই নষ্ট হয়ে গেছে, থাকার মতো এই গাছ গাছের নিচে চৌকি দিয়ে আছে আর কি তিন চারজন বাচ্চা এবং পাঁচজন মেম্বার এই বাসাতে। খুবই খারাপ অবস্থা। বাড়ি কি জোয়ার ভাটা ভাঙছে না বন্যার পানিতে?
হুম হুম জোয়ার বাটাই ভাঙছে।
জোয়ার ভাটা ভাঙছে একদম, বাড়ি তো শেষ।
হুম। এরা সাত আট দিন আগে ছিল, এই সাত আট দিনে সব ভাঙি হয়ে গেছে।
মানে মাত্র সাত আট দিন আগে এখানে ছিল, ঘরে ছিল,
হ্যাঁ হ্যাঁ ছিল। হুম, এই যে গরু ছিল, গাছ ছিল, ওই যে গরু কোনো রকম ওখানে রাখে, ওখানে রাখে কোনো রকম গরু।
গরু এখানে বাঁধে রাখে,
হ্যাঁ, আর ওই যে টয়লেটটা চলে গেছে, এখন টয়লেট কোনো রকম দিচ্ছে।
কৃত্রিম টয়লেট, মানে এখনকার জন্য টয়লেট
হ্যাঁ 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 হ্যাঁ, এখন ওনারা ওই রাস্তার পাশে কোনো রকম থাকে।
খুবই খারাপ অবস্থা,
হ্যাঁ, এনাকে তো কোনো জায়গা জমিন নেই, খুবই কষ্টকর, রাস্তার লাগান কোনো রকম আছে এই আর কি। এখন যাবে কোথায় এটারও তো নিশ্চয়তা নাই।
ঠিক ঠিক নাই।
হ্যাঁ।
গোসল দেওয়া শেষ।
হয় না এখনো? গাও ধুলা। ভাইয়ের নাম কি?
আমার নাম মালিক।
আপনার বাচ্চার নাম কি?
এটার নাম আনাস।
আব্দুল আনাস আর আব্দুল মালিক।
ভাই শামীম ভাই এদিকে আসেন, আসতেছেন, আসেন। ওই ড্রেসটা পরতে বলে আমরা একটু ওইখানে দাঁড়াই কথা বলি। এদিকে গেলে বাচ্চাটাকে ছায়া দেন দরকার হলে। আমরা কষ্ট করতেছেন দেখেন আমাদের
কষ্ট তো হাইছি এগুলো, আল্লাহ যদি
আমরা কেন আসছি যে
রোদে জ্বলে গেছি ভাই, আমরা এক একবারে কালো হয়ে গেছি, আরো পরিষ্কার আছিলাম একবার রোদে।
ছবি নিতে চাই, যাদের কাছে আমরা নিয়ে আসছি তাদেরকেও তো আমাদের দেখাইতে হবে যে আমরা দিচ্ছি কিছু।
হ্যাঁ, অনেক মানুষের নিচে লাতি কেউ কিছুই দেয় না।
এমনি কেন আসলে আমরা থাকার আর জায়গা নেই। আমরা এগুলাই এখানে।
সজীব কই?
এই সজীব ভাই,
তুমি খুব সুন্দর করে এখানে দাঁড়াও। খুব বেশি কিছু করতে পারবো তা না, যতটুকু করা যায় আমরা আমাদের মতো করে। আপনি দেখতেছেন যে সজীব কোথায়? সজীব যে ত্রাণ দিচ্ছি আমরা, সে ত্রাণের মধ্যেই আমরা হয়তো কিছু কাজ করার চেষ্টা করতেছি। আপনি কি দাঁড়াবেন? দাঁড়ান, এখানে দাঁড়ান। হ্যাঁ দাঁড়ান। ছবি তো নিচ্ছ কয়েকটা। মানে আমরা এটার জন্য চেষ্টা করতেছি যে কিছুটা অর্থ আপনাদেরকে দিয়ে, ওই যে আপনি বললেন যাতায়াত ব্যবস্থা নাই, যাতায়াত ভাড়া বা ওভারঅল সব কিছু মিলায়
সম্পূর্ণ বাড়িটি চলে যায়। আপনারা একটু দেখবেন, এই যে এখানে রান্না
আসুক, ও একটু আসুক, কারণ ও হলো আমাদের, ওরাই হলো লিড দিচ্ছে। তো ভাইও আপনিও আসতে পারেন। আমরা খুব বেশি আমাদের আপনার একটা সমস্যা আছে, তো ওই সমস্যাটাই আমরা সমাধানের চেষ্টা করতেছি। আপনার বাড়িটা ভেঙে গেছে, আমাদের বড় ভাই আছেন, বড় ভাইয়ের মাধ্যমে আমরা খাবারটা দিচ্ছি।
না, উনি আনানো তো আমরা পাইছি, অন্য মানুষ আমাদের দেয় না।
তো আইসি এতদিন তো লাগে আইসি আসলে আগে দিকে
প্রায় দুই ঘন্টা ওনার বাসায় ছিলাম, অনেক কিছু শুনছি, আলহামদুলিল্লাহ আমাকে অনেক ভালো লাগছে যে এরকম একটা ভালো ফ্যামিলি, তাদের অনেক অনেক।
আমরা তান ভাই ওই ইয়া এর আগে দিয়ে একবার এক ঘন্টা দিয়ে গেছে, আর আজকে আমরা এক ঘন্টা দিয়ে গেছে, এই আন্ডাই সর্বমোট
আমরা যখন প্রথম আসছি তখনই মানে যখন মাঝখানে নদীর, তখনই দেখি যে আপা রান্না করতেছে। তারপর আমি ভাবলাম যে ওটা মনে হয় বাড়ি, তো আসে শুনি যে হ্যাঁ ওটা পুরাটা ভেঙে গেছে। তো দেখে তো আমাদের তো খারাপ লাগতেছে। তারপর আমরা যে উদ্দেশ্যে আসছি সেটা শেষ করার পর আবার এখানে আবার নতুন করে একটু কিছু।
আসলে আমাদের এই অঞ্চলের মানুষগুলো গরিব, দুঃখী, অসহায়। এরা সব খেটে খাটা এবং বিড়ি খুলে কাজ করে খাতারা। সরকারি কোনো চাকরিজীবী নাই, ব্যবসায়িক কোনো লোক নাই এবং শিক্ষিত কোনো মানুষ নাই। এই পরিবারগুলো দিন আনতে পারলে দিন খায়, আর নদী সব ভেঙে নিয়ে যেতেছে। এই লোকগুলো জমি কিনে বাড়ি করার মতো কোনো সামর্থ্য নাই এবং তারা ভালো টিনে ঘরে থাকার মতো তাদের সামর্থ্য নাই। আমি চাই সারা দেশের মানুষের কাছে আমার এই এলাকাটা যেন উন্নত হয় এবং আমাদের এই একটা ব্রিজ, এই ব্রিজটা না হওয়ার কারণে আমাদের এলাকাটা ভেঙে যায়। আমি সকলের কাছে এই আবেদন জানাতেছি। আসসালামু আলাইকুম।
জি
মানে আমরা এটাই মানে আপনাদের কাছে আসার উদ্দেশ্য, যতটুকু পারা যায় আমরা চলে যাব খুব দ্রুত। তবে আমরা আজকে যেহেতু আসছি দক্ষিণ কালীচর, এটাই তো নাকি?
জি।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবস্থা, এলাকার অবস্থা কিন্তু খুব বেশি ভালো না।
ভালো না,
তো আমরা যেটা চেষ্টা করতেছি যে এই এলাকার যারা আছেন, হ্যাঁ, আমরা যে এই যে ইএসবিডি সহ যে চোদ্দটা টিম অর্গানাইজেশন জয়পুরহাট টিমগুলো যারা কাজ করছে, তো তাদের মধ্য থেকে যেটা আমরা করতেছি যে তাদের সকলের উদ্দেশ্যে তারা এই যে আজকে আসছে আপনাদের মাঝে, আমাদের মূলত উদ্দেশ্য ছিল যে এখানে এসে কিছু খাবার দিব, কিন্তু এখানে আসার পরে যে নদী ভাঙ্গন এসব দেখার পরে আমাদের এখন মনে হচ্ছে যে এই সজীব বা ওনারা যারা আছেন তারা মনে করছেন যে আপনাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে, নগদ অর্থ দিয়ে যদি আপনারা আবার একটা ঘর তৈরি করতে পারেন বা একটু যেখানে যেয়ে থাকতে পারেন
তো কাউকে কাউরে দেওয়ার মতো মানুষ সমর্থ নেই।
একটু হলেও সাহায্য সাহায্য
সেই বিষয়ে কথা বলার জন্য। তো এটাই আমাদের ইচ্ছা। তো সজীব যদি কিছু বলতে চাও বলতে পারো, আর না হলে আমরা ওনাকে এটা দিব।
না, আপনি তো বলে দিয়েছেন। আসলে আমরা যে এই এলাকায় আসছিলাম, এই এলাকায় আসলে আমরা শুধুমাত্র মানে খাবার দিতে এসেছিলাম। আমরা যে জায়গা থেকে আসলে যেটি আপনারা দেখেছেন সেটি আসলে কোনো নদী নয়, এটি আসলে খাল, কিন্তু আমাদের কাছে এখন মনে হচ্ছে বিশাল নদী। আহ তো এই জায়গাটায় আসলে তাদের সম্পূর্ণ বাড়িটাই এই মানে চলে যায় আর কি এই খালের মধ্যে। এখন বিশাল একটা নদীতে বলা যায় যে পরিণত হয়েছে। তো আমরা এই জায়গায় যখন আমাদের যে খাবার সামগ্রী যখন আমরা উপরের আপনারা যে উপর সামগ্রী আমাদেরকে যে দিয়েছেন আপনাদের আমানত, আমরা যখন বাড়ি বাড়ি আসলে পৌঁছানোর জন্য এই নদী করে মানে নৌকা করে যখন এনে আমরা যেখানে রাখি সেই জায়গাটাই হচ্ছে তাদের একটা বাড়ি ছিল। আহ আপনি আপনারা ইতিমধ্যে দেখেছেন এই পাশের যে ঘরটি এখন মানে কোনো ঘর নাই, এই মশারি ছোট্ট একটি এই জায়গায় তারা রাত্রি। আমাদের কাছে আসলে মনে হয়েছে আমরা খুব সামান্য আমাদের আসলে মানে ওইভাবে সময় নেই, আমাদের ছয়টা টিম কাজ করতেছে। তো আমরা এইখানে এই যে হুজুর আছেন ওনার মাধ্যমে ওনার এই এলাকায় বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে আমরা মানে খাবার পৌঁছানো, উনি আসলে আমাদেরকে সহযোগিতা করেছেন আর কি।
সহযোগিতা করছে।
তো সেই হিসেবে আমরা আমাদের আমাদের জয়পুরহাট টিমের পক্ষ থেকে আমরা খুব সামান্য নগদ অর্থ আর কি তাদেরকে দেব।
আমরা আমরা আপনাকে এটা দিচ্ছি, মানে জাস্ট কয়েকটা ছবি নিয়ে জাস্ট আপনি একটু ধরেন, আমরা আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, আপনি ধরতে পারেন, যেহেতু খাম নেই আমাদের কাছে।
এটি আসলে জি আমরা খুব সামান্য পরিমাণ যতটুকু পরিমাণ আমরা এইখানে হচ্ছে নগদ টাকা আর কি দিব।
ছবি নাও ভাই একটা।
তারা তাদের এই জায়গা থেকে যে যতটুকু মানে এই ঘরের এক বান্ডিল দুই বান্ডিল যতটুকু হয় বা সেই টিনটা দিয়ে তারা আবার যেন তাদের মাথা গোজানোর ঠাঁই যেন হয় সেটার উদ্দেশ্যে আমরা চেষ্টা করছি কিছু করার জন্য।
হয়েছে না?
এ বাদেও আমাদের আরও একটি পরিবার আছে, একজন বৃদ্ধ চাচা, ওনার বাসাটাও পুরোপুরি উনি ভেঙে যায়। ও এখন আর মানে কোনো জায়গা না থাকার কারণে তিনি গ্রামে চলে গিয়েছেন, উনিও আসছেন। আমরা ওনাকেও আমরা সহযোগিতা যতটুকু পারি আমাদের জয়পুরহাট টিমের পক্ষ থেকে আমরা সহযোগিতা করব।
ধন্যবাদ। কয়জন আছে
আমরা পাঁচজন।
আমরা এই পরিবারে পাঁচজন।
পরিবারে? পাঁচজন।
জি।
কে কে আছে আপনাদের?
আমার এক মেয়ে দুই ছেলে আর আমরা দুই ছেলে।
এই বাড়িটা ভাঙছে কবে বলতে পারবেন?
এই আজ তিন চার দিনে বিগত কথা আজ দশ দিনের মধ্যে ভাঙি
যেভাবে সেভাবে ছবিটা নেন।
হ্যাঁ, ওখানে
গেছে।
দশ দিনের মধ্যে ভেঙে গেছে।
এর আগে এত ভাঙে না, এই দশ দিনের মধ্যে।
এখন কি আপনাদের আর কোথাও কোনো জায়গা টাকা আছে?
আর কোথাও জায়গা নেই আমাদের।
আমাদের এই বাড়িটা অনেক বড় ছিল,
এটার উপরে আমরা নির্ভর আছি। আর আমরা তো এত ওই ধরেন না বিগত ওই যে দুই হাজার ষাট সালে যে বন্যাটার মধ্যে যা ভাঙছে কেন, হিয়ার পরে অন যেটা ভাঙছে বিশ বছরে দিয়ে ভাঙানো, এই তিন দশ দিনে যা ভাঙছে আর বিশ বছরে এত ভাঙানো হিয়ালে আমরা মনে করছি কই আস্তে ধীরে যদি আলাদা।
দেখতেছি এত আপনি আমাকে একটা কথা বলছিলেন যে ভাই আমাদের এখন যাতায়াতের ব্যবস্থা করে দেন, আমাদের যেহেতু ছোট আমরা মানুষ, মানে ছোট মানুষ বলতে আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাকে আমরা যতটুকু পারি ওইটুকু আপনাকে হাতে ধরাই দিচ্ছি।
হ্যাঁ, আসলে মানুষ-
তো ওই আপনাকে।